আজকে জামাই ষষ্ঠীর দিন, তো সকালে একটু বাজারে গেছিলাম, বাজার থেকে কিছু মাছ আনতে গেছিলাম বিশেষ করে। তা কিছু মাছ নিয়ে এসেছি। আর এখন আবার বাজারে যাবো, মিষ্টি ফিষ্টি কিছু আনা হয়নি, সব কিছু আনতে যেতে হবে। কারণ এইগুলো নিয়ে এলাম, এগুলো কাটাকাটির ব্যাপার আছে তো, তার জন্য এগুলো আনতে গেলাম সকালবেলাতেই। আর সকালে না গেলে এই মাছগুলো পেতাম না। আমি চিংড়ি মাছ তাও ছোটো সাইজের পেয়ে গেছি, বড় গলদাটা পাইনি আজকে। মানে তাও পেয়েছি, সেটা একটু সাইজে ছোটো হয়ে গেছে। মনা, হ্যাঁ না, ওইগুলো নাও, এগুলো দেখো।
হ্যাঁ,
আর মাছ এনেছি, ওইগুলো এনেছি। আর কি কি লাগবে আমাকে বলো, আমি নিয়ে আসি এখনই গিয়ে, ঠিক আছে?
তোমার বারবার কি বাজার যেতে ভালো লাগে?
এই এই গরমের মধ্যে ওইখানে মাছ কিনে আবার কোথায় কোথায় ঘুরে বেড়াবো আমি?
না চা খেয়ে নাও তাহলে।
চা খেয়ে নাও, তুমি তো চা না খেয়ে বাজারে গেছো। ইলিশ মাছ পমফ্রেট মাছের প্যাকেটে
হুম, সাতশো টাকা কেজি।
এক একটা এক একটা প্যাকেটে, এক একটা এক একটা প্যাকেটে দেখো।
হ্যাঁ,
দাম বেশি হলে ওদের জামা কাপড়ও পরিয়ে দেয়। দেখো
জামা কাপড় পরা যায়।
ভালো লাগছে মাছটা।
হ্যাঁ, গলদা চিংড়ি দেখ সাইজটা।
তোমার আজকে জামাই ষষ্ঠী? হ্যাঁ,
ওইটাই তো বলছে, আজকে তোমার জামাই ষষ্ঠী, আমি তো পুরোনো জামাই,
যতই হোক
জামাই জামাই পুরোনো নতুন
জামাই তো জামাই হয় না।
জামা পরানো মাছ খাওয়াবে আজকে।
পুরো হয়ে গেল আমাদের কাছে।
ও বাবা, বলছি জামা পরানো মাছ খাওয়াবে আজকে।
হ্যাঁ, ওই দেখ
এখন জামা পরানো মাছই আছে।
ইলিশ কত করে নিল?
বারোশো।
কমই আছে।
আর ওই চিংড়ির দাম হচ্ছে হাজার টাকা, যে চিংড়ি এনেছি।
আজকে মাছের দাম বেশি হবে।
বাবা, এই চিংড়িগুলো হাজার টাকা।
এই চিংড়ি হাজার টাকা একটু বেশি দাম।
পাওয়া যাচ্ছে না মাছটা, তাই কি করবো বলো?
মাছ আজকে
কেউ কারোর কাছে এই চিংড়ি মাছটা নেই।
চা দিয়ে শুরু, তারপর সারাদিন দেখতে থাকো
কি কি খাওয়া হয় আজকে
এই
জামাইকে আমরা কি দিয়ে আপ্যায়ন করি।
আমাদের।
এই দেখো ছোট ছোট চিংড়ি, এইটাই হাজার টাকা কিলো আজকে।
আজকে তো একটু দাম হবে, আজকে সব মাছেরই দাম হবে।
আজকে জামাই ষষ্ঠী না, এই মাছগুলো দেখো হাজার টাকা, সাতশো টাকা কেজি হয়, তাও হয় এটা।
আজকে মাছের দাম হবে,
আজকে তো মাছের দাম হবেই, কারণ আজকে তো একটা
হ্যাঁ
কিচ্ছু করার নেই।
দিনটাই আলাদা না, জামাই ষষ্ঠীর দিন বলে কথা, দাম তো একটু নেবেই। তারা বছরের মধ্যে কয়েকটা দিন পায়, তারা একটু সেদিনকে তো বেশি করে দাম নেবেই।
নাও তুমি চা নাও।
আমার এতটুকু ময়দা লাগবে না, কমিয়ে দিলাম।
দাও খানিক কমাইয়া,
এতগুলো খেয়ে পারবো না,
একটু বেশি বেশি করে হোক। পিসি পিসি মশাইরা কখন আসে কি করে,
তাও তো বেশি মা, দুই পিসে মশাই, আর তো তো আসে না। এইটুকু।
আসে নাই না, এখনো আসে নাই, আসবে,
ও এখনো আসে না, এখন তারপরে আসবে।
তাও রেডি করে রাখি যদি আসে।
লবণ দিয়ে দিই পরিমাণ মতো।
হ্যাঁ দাদা,
সাদা তেল। ও মা, জোয়ান বা কালো জিরে কিছু আছে?
কালো জিরে আছে, জোয়ানও আছে, জোয়ান দিবি?
দাও দাও। কালো জিরের একটা স্বাদ আর জোয়ানের আলাদা একটা স্বাদ, মানে ভালো লাগে দুটো, যে যেটা ভালোবাসে। আমার তো জোয়ানটা বেশি ভালোবাসি, মানে ময়দাতে দিলে। ওটা মাছ,
মাছ।
কি মাছ বলো তো?
তুমি কোনটা খাবা? কোনটা?
আমি এটা খাবো।
এইটা খাবা? তুমি চিংড়ি মাছ খাবা না? তুমি তো ফেভারিট চিংড়ি মাছ খাবে না?
সব খাবে আমার সোনা।
প্রত্যেক বছর তোর বাবার কোলে বসে ও জামাই ষষ্ঠী খায় মা। ওর বাবাকে সাজিয়ে দেয় মা, আর বলে আমিও ওরকম করে খাবো, তারপর বাবার কোলে বসে খায়। মা সোনা ভাই না ভাই।
না, এই যে দই পায়েস বলেছিলে, দই পায়েস, মিষ্টি বলেছিলে মিষ্টি, আর যে পাঁচ রকমের ফল, আর চিকেনটা দেখো ওই ব্যাগের মধ্যে।
হ্যাঁ
তাহলে কি দেখে পরোটা কি দিয়ে করবি?
হ্যাঁ মা ঘুগনি বানাবো।
ঘুগনি কিসের?
চিকেন দিয়ে ঘুগনি করবো,
চিকেন ঘুগনি। আর হচ্ছে পুরি না পুরি না পরোটা?
আর এই যে আমি ময়দা মাখাচ্ছি,
লুচি বানাবো।
লুচি।
তুমি এই এইটা একটু কিমা করে দাও।
কত ছয় মনে হয়,
চিকেনটা।
হুম, বসে বসে।
সাত না ছয়।
আচ্ছা বেশ, ঠিক আছে।
চলে এসছো?
তান্না উঠেছে?
হ্যাঁ।
তান্না, সঙ্গীতা, এটা ধরে নাও,
এই যে আসছি, দাঁড়াও।
হ্যাঁ
ধরো।
টোটো লেগে দিছে। বাবা তুমি এই কি বাজার করে এসছো এত? হায় রাম, তুমি খেপে আছো নাকি? ইয়া হুম হুম, পাকা এগুলো। ও মা, বাজার নিয়ে যাও, তাড়াতাড়ি আসো। মাকে ডাক না একবার। এ বাবা, মা, ও মা,
হ্যাঁ, এই বাবা ফলের বাজার দিয়ে গোটা ধরে নিয়ে আইছি।
ধরো এটা তুমি।
জামাই ষষ্ঠীর ফলের বাজার।
ইয়া কই এটা সব সব
ওরে বাবা, এইখানে রাখো, এখানে, উফ, এখানে রাখো। এতটা বলে এটা ফ্রিজে রাখি। ইয়ে দই এরকম।
সকালের টিফিনের জন্য চিকেন ঘুগনি করতে চলে আসছি আমি। এই যে চিকেনটাকে কিমা করে নিচ্ছি, মটর সিদ্ধ হয়ে গেছে, আলু কাটা হয়ে গেছে, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, আর একটু গুঁড়ো গুঁড়ো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, এই দিয়েই আমি এবার তেল দিয়ে দেবো। জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। এবার পেঁয়াজটা দিয়ে দেবো। এবার চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা সুন্দর করে ভেজে নেব। স্বাদ মতো লবণটা দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদটা দিয়ে দেবো। এবার ভালো করে ভেজে তারপরে আলু দেবো। এবার চিকেনটা কষানো হয়ে গেছে, এবার আমি আলুটা দিয়ে দেবো। আদা, রসুন আর কাঁচা লঙ্কা, একটু কাশ্মীরের লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। আলু আর চিকেন কষানো হয়ে গেছে, এবার টমেটোটা দিয়ে দেবো। আমার চিকেন আর আলু কষানো হয়ে গেছে, এবার আমি মটরটা দিয়ে দেবো। এটা ঘরের মশলা, জায়ত্রী, জায়ফল, গোটা গরম মশলা, এলাচ সব গুঁড়ো আছে, এটা এক চামচ দিয়ে দেবো। আর গরম মশলা দেবো না, এটা দিয়ে এইটা দিয়েছি, এটা গরম মশলার কাজ হয়ে যাবে, এটা এর মধ্যে সব কিছু।
এগুলো কুকুরে মুখ দেবে না এগুলো?
তো হয়ে গেছে তাহলে মা। আমি সব বাড়ি থেকে ঘুরে এসেছি, কাকা বাড়ি, পিসা বাড়ি, সবার বাড়ি থেকে।
হ্যাঁ, এবার গরম
এত গরম বাইরে দাঁড়ানোই যাচ্ছে না।
আমার রান্না হয়ে গেছে, এবার আমি নামাই নেব।
বাবা আওয়াজ করে না।
আমার চিকেন ঘুগনি হয়ে গেছে, এবার আমি লুচি ভাজার জন্য চলে আসছি।
খাওয়া দাওয়া মাছ খাওয়া খায় না, মাছ
এই এইভাবে সব এক এক করে ভেজে নেব।
বিরাট কেস মাছ তোলা।
দিচ্ছি।
আজকে জামাই ষষ্ঠী, তার জন্য আমি সকালে টিফিনটা নিয়ে যাচ্ছি।
এসো না, আসো।
শুরু করো বাবা,
শুরু করো।
দাও শোভনকে দাও।
আমি আমি খাবো না, আমি ওইখান দিয়ে এক পিস নেবো, আমি খাবো না, আমার দিবি না দিক, আমি ওইখান আমি ওইখান দিয়ে এক পিস নেবো।
রেডি। খা খা, বিয়ে জামাই ষষ্ঠী পর তোরা শ্বশুর বাড়ি চলে যাবি, উপস্থিত মতন খেয়ে নে।
এই কায়দা কায়দাটা শিখে নে কীভাবে খেতে হয়। জামাই ষষ্ঠী খাওয়া দাওয়াটা কীভাবে খেতে হয় কায়দাটা শিখে নে, ঠিক আছে?
এবার অল্প দিছি বাবা, তুমি খাবা না বলছো তো অল্প
আমার
রাজরে ফোন করলাম, রাজ আসলো না।
দিছি। রাত আসবে বলছে, একটু দেরি হয়নি কি বাজার বাজার করতে।
রাজ আছে?
অঙ্কিত
কি
চলে আসো।
মেরা ভাইয়া আয়া হে,
আয় আয়, বস বস, যাই বসে
বারো শোনা যাচ্ছে।
আমি এখনই খেয়ে আসলাম ঘরের থেকে।
আয় আয় বসে পড়, বসে পড়।
তুই তো ভাত খাস না, একটা লুচি খা,
আমি এখনই পরোটা
এইগুলো কিন্তু ঠিক না,
একটা লুচি খা।
খেয়েছি, নিয়ে এসেছিলাম বাড়িতে।
তুই জানিস যে আজকে গেলেই আমার আজকে খাইতে হবে,
ভিডিও কাছে বসে দেখা, একটা খাবি বা
হ্যাঁ আমি খাবো না, আমি এখনই পুরো পেট ফুল, আমি খাবো না।
খাইতেই হবে।
এই এই অঙ্কিত, এখানে এখানে।
একটা ফল খা নে।
এবার বসো,
এ বসতে বসে বস না, তুই লেট করে আসিস কেন? ভাজো গরম গরম
এ বাজারে গেছিলাম ইলিশ মাছ কিনতে। ইলিশ মাছ কিনতে গিয়ে হিস্ট্রি হয়ে গেছে আমাদের, যে এক কিলো দেড়শো গ্রাম।
ইলিশ মাছ কি করবি কেন?
মামা বলছে বারবার করে যে ভালো করে ওজন করবো, কিন্তু আমি দোকানে গিয়ে ওজন করবো। দোকানে এসে ওজন করছি এক কিলো নব্বই গ্রাম। দিয়ে আবার গিয়েছি আশি টাকা ফেরত দিয়েছে। আবার একশো গ্রাম মাছের পঞ্চাশ গ্রাম মাছের দাম ষাট টাকা।
হুম, বারোশো টাকা করে কিলো ইলিশ।
গিয়েছি আবার ফেরত দিয়েছি।
একটু রেস্ট নাও বাবা, এসে গরমে এসেই খেতে নাই শোনা, একটু
না না আমি যাবো বড় বেলাতে।
দাঁড়া, বেলুক বুইটা ভাজে দেবে তোরে, গরম
ঠান্ডা হতে হয়। তা
আজকে আমাদের রাজের আসতে দেরি হয়ে গেছে, তাই সবার পরে খেতে বসলো।
গরম খাচ্ছে।
মা দিয়ে দাও তাহলে ভাইকে দিয়ে দাও।
এদিকে জামাই উঠে গেছে, শুভন উঠে গেছে, তারপরে আমাদের অঙ্কিত উঠে গেছে, উনি এসে লাস্টে বসলো।
কি হয়েছে? টক
আমরা টক দিয়ে দিতাম।
জামাই টক আমলি আছে।
ইয়ে খা, লিচু খা।
তোদের এখানে সব টক আম, সব টক লোক।
অনেকগুলো আম। হুম, বেশি ঝোল দিও না, একটু শুকনো করো।
তোমার বাবার মিষ্টি কই?
আমার বাবা লাস্টে আইছে। আমার বাবা আস্তে আস্তে খাক না, বয়স্ক মানুষ একটু ধীরে সুস্থে দিই।
হুম কীরকম
আমার বাবার একটা চামচ দেওয়ারও টাইম দেয় না, আমার বাবা এত তাড়াহুড়ো শুরু করে দিচ্ছে, তাহলে আমি কি করতে পারি?
এখানে এখানে এখানে
আর লাগবে না চামচ।
তোমার ভাইরে ল্যাংচা দাও,
এখানে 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 বস, এখানে বস, এখানে বসতে বলেছি।
জল খাবো বাবা?
আমি
আমার বাবার এই যে সেবা নিচ্ছে আমার বাবা, মিষ্টি লুচি আর ঘুগনি।
বেশি খাস না ষষ্ঠীতে,
ও আঙুল দিয়ে আবার বেছে বেছে চিকেনগুলো বেছে বেছে খাচ্ছে। যে আমার বাবা ভাবছে এগুলো কি, বয়স্ক মানুষ তো বুঝতে পারছে না।
ঠিক আছে? রাজ বেশি খাস না, আমার আবার ভিডিও ধরাতে হবে, সেইভাবে খাস।
বলছে এইগুলো সাজাই দিবা জামাই রে, আমি কি জামাই নাকি?
হ্যাঁ আমরা ঘরের ছেলে, আমাদের
আমি আর কদিন পরে তো ঘরের ছেলেও তো একজনের বাড়ি যেয়ে জামাই হয়ে যাবে।
তা ঘরে ছেলেরা তো খাইতে দিতে হয়।
আরে খাইতে দিতে হয়, আমরা ঘরের ছেলে, আমাদেরকে সাজায় গোছায় দেওয়া লাগে।
কই সাজাই গুছাই দিই নাই তো তোমার,
কোথায় সাজা গেছে? তোরা তো থালাই দিছি।
তুই তো ততনের খাওয়াটা দেখিস নাই। ওই দেখ আমার বাবা ওই যে ফল খায় নাই, ওই যে সব।
জামাই হচ্ছে এখন
জামাই রাজা।
ষষ্ঠীর দিনে, ষষ্ঠীর দিনে কি জামাই পাত্তা পাওয়া যায় আর?
তোর জন্য তো বসেছিলাম।
জামাই রাজা বলে কথা নাকি ভাই?
আজকে টিফিনের টাইমে মানে আমি সবাইকে একসঙ্গে আমি পেলাম না যে টিফিন খাবারটা সবাই মিলে একসঙ্গে খাবে। প্রথমে তোতন খেলো আর অঙ্কিত খেলো, এক এক করে এসেছে তাও। তারপরে রাজ আসলো, এখনো দু জামাই এখনো এসে পারে নাই, তার তৈরি করে রেখেছি, একে একে আসুক, একে একেই আমি দিতে। এখন খোকন এসে গেছে, এখন আমি খোকনকে দিয়ে নিই। খোকন ভাই,
চলো চলো চলো।
কয়টা চলতেছে?
এই যে আমার ভাই চলে আইছে।
ভাইয়ের হাসি দেখো, আজকে জামাই ষষ্ঠী বলে ভাই একবারে
আজকে আজকে এই যে বড় জামাই, কেন বড় জন তো আসবে না,
আসবে বলেছে, নাও আসতে পারে না আসতে।
আমি ছোট্ট করে কব, মানে আমারে আর আদর করে আনতেই হয় নাই। আমি তো অলরেডি মানে বেশ কিছুদিন ধরে শ্বশুরবাড়ি উঠে বসেই রয়েছি। তা তার আগে মানে আমার পিছনে যারা তারা আসতেছে, তার আগে আমারে দিয়ে সারিয়ে সারছে যে আগে জামাই তো বড়টা রয়েছে ঘরে, তাই বড়টারে দিয়েই শুরু করি। তা সত্যি মানে আমাদের বিশেষ করে জামাই ষষ্ঠী এমনিতে নাই, তা প্রতিবেশী হিসেবে তো সব বাড়িতে হয়, আর সেই নিয়ম কানুনের মাধ্যমে ততটা হয়তো যেতে পারে না, যতটুকুনি আয়োজন তার ভিতরে আনন্দ ফুর্তি করে খাওয়া দাওয়া। আসেন জামাই আদর গ্রহণ করি। বাবা সবাই মিলে রাঁধছে, খারাপ হতে পারে, দারুণ হয়েছে। মিষ্টি কম হয়ে গেছে তো
কিসে?
আমার দেওয়া, মানে দুটি ল্যাংচা, বড় দুটি রসগোল্লা, দই, আরো কি কি আছে দেখো তের না। তা যাই বলেন না কেন, জামাই সত্যি একটা আদরের জিনিস শ্বশুরবাড়ির ক্ষেত্রে। প্রত্যেকটা শাশুড়িরা শালা বউরা জামাইয়ের সঙ্গে একটু সম্পর্ক সত্যি আদরেরই হয়।
একবারেই যদি সব খাওয়াই দিই, পরে পরে ধীরে ধীরে খাওয়াবো। এখন একটু লিচু দিচ্ছি, পরে আম দেবো, কলা দেবো।
ফল খাওয়ানি, ফল ভালো জিনিস।
দেখছো? তাহলে আমি
এই তো থালা ফাঁকা করে ফেলাইছে।
সব খাইয়ে ফাঁকা করছো।
বাবা কোলাটা কম বড় না।
তা চিকেন আর ঘুগনিটা কিন্তু খুব সুন্দর হয়েছে খেতে। এটাই কিন্তু পর্বটা শেষ নয়, আজকে জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠীর দিনে দুপুরের একটা জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়া আছে, সেটা আপনারা দেখবেন, খুব ভালো লাগবে। এর পরের পর্বটা সেটা হবে। তা এখানেই আমি ভিডিওটা শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে।